ভুয়া টিভির পক্ষ থেকে আমি মোহাম্মদ কুদ্দুস আলী এখন সরাসরি আপনাদের লাইভে আছি, দেখতে থাকুন। এখন রাত 11টা 31 গ্রাম, তারিখটা ঠিক আমার মনে নাই। 2 ঘন্টা আমারে সময় দিবেন, 5 মিনিট পর আপনাদের জানিয়ে দেওয়া হবে। ভুয়া টিভির পক্ষ থেকে আমি মোহাম্মদ কুদ্দুস আলী এখন আপনাদেরকে জানিয়ে দিব প্রধান শিরোনাম। এখন দেখাবো আপনাদেরকে কিছু বাংলাদেশের খবরাখবর। বাবু বাবু, তুই দেও না, মুই সরাসরি লাইভে আছি, তুই হরসোটা কি? হ্যাঁ, চোখ কি কানা? এন কি ঘুমাই যাইছো? হ্যাঁ, তোরে কি শুধু শুধু এন বেতন দিয়ে রাখছি? এন কোনো কারণে সুযোগই নেই, এন গালারি করাও যাইবে না। হ্যাঁ, মুখ পাশে বাড়ি দিছো, মুই এন লাইভে আছি, দেও না।
লাইভ চলে, লাইভ লাইভ।
ও লাইভে আছি, এখন যা শুনছেন সব শিরোনাম, পরে শুনবেন বিস্তারিত। আমরা এখন সরাসরি চলে যাব আমাদের সংবাদকর্মী কালুর কাছে। কালু, ও কালু, কালু, ও কালু, আলার ভালো, তুই হর কি? এ মাউয়ার তুই হর কি? তোরা আতুর দিয়ে বাইরে মাথা উঠে হাড়েলাম, তোরে ডাই তুই হনো না।
হ্যাঁ জি স্যার, শুনতেছি স্যার, বলেন। জি স্যার, জি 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 স্যার, শুনতেছি, বলেন।
এবার ঠিক আছে, ক এবার বাংলাদেশের খবর কি ক।
সম্মানিত দর্শক বিন্দু, আপনারা জানেন আমরা ইতিমধ্যে এমন একটা জায়গায় এসে উপস্থিত হয়েছি। আজকের নিউজ হলো, আপনারা জানতেই পারবেন বা দেখতেই পাচ্ছেন যে কিছুদিন আগে একটা ভিডিও ফেসবুকে, ইউটিউবে, টিকটকে, সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে। তো এমন একটি ঘটনা আজকেও ঘটেছে। তো আমরা ইতিমধ্যে কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকের ওয়েদার অনেক খারাপ, হালকা হালকা বৃষ্টি পড়তেছে, মুষলধারে বৃষ্টি। বৃষ্টিটা অনেক ভালো লাগে, তারপরে যেহেতু ভিজতেছি, তারপরে মনে করেন যে একটা আলাদা ফিলিংস কাজ করে মনের ভিতরে। যাক সমস্যা নাই, তারপরও আমরা কিন্তু এই বৃষ্টির ভিতরে ভিজে ভিজে মনে করেন যে আপনাদেরকে এই দৃশ্যগুলা দেখাতে চলে এসেছি। তো আর দেরি না করে চলুন আমরা এখনই ওই জায়গায় গিয়ে উপস্থিত হই, দেখি ওনার সাথে একটু কথা বলি, কথা বলে দেখি যে কিভাবে ওনার গার্লফ্রেন্ড হারিয়ে গেছে। তো ভুয়া টিভির পক্ষ থেকে আমি মোহাম্মদ কালু ভাই আছি আপনাদের সাথে, আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে চোখ রাখুন TM Official চ্যানেলে। তো আর দেরি না করে এখনই চলুন, let's go.
A few moments later.
সম্মানিত দর্শক বিন্দু, আমরা দীর্ঘ সময় হাঁটার পরে ওনার অবশেষে ওনার স্থানটি খুঁজে পেয়েছি। তো আর দেরি না করে এখনই চলুন যে উনি কোন জায়গায় আছে সেখানে আমরা যাই, যে ওনার সাথে একটু কথা বলি, ওনার গার্লফ্রেন্ড কিভাবে হারিয়ে গেছে।
A few moments later.
আমার গার্লফ্রেন্ড চুরি কইরা লইয়া গেছে। আমার গার্লফ্রেন্ড লইয়া গেছে। আমি একটু মুততাম গেছি আর আমার গার্লফ্রেন্ড লইয়া গেছে।
তো সম্মানিত দর্শক বিন্দু, আমরা ইতিমধ্যে ওই জায়গায় চলে এসেছি। ওনার গার্লফ্রেন্ড হারানোর বেদনা, খুব ভয়ঙ্কর কান্না আপনারা শুনতে পাইতেছেন। তো এখনই চলুন আমরা ওনার সাথে একটু কথা বলি, দেখি ওনার গার্লফ্রেন্ডের কিভাবে হারিয়ে গেছে। এই চুপ কর, এই চুপ কর, তোর গার্লফ্রেন্ড কেমনে হারাইছে এটা কর।
আমার গার্লফ্রেন্ড চুরি করে লইয়া গেছে।
আমার
আরে বেটা, কিভাবে হারিয়ে গেছে সেইটা কো, সেইটা কো।
আমি কইছি তুমি একটু দাঁড়াও, আমি একটু মুতাই, পিছন দেই আমি মুতাই দিই, পিছন আমার গার্লফ্রেন্ড কেন লয়ে গেছে। ও আল্লাহ গো।
ঠিক আছে, সেটা তো বুঝতে পারছি, তোর সম্পর্ক কয় বছরের সেটা কো।
আমার সম্পর্ক 5 বছরের, আমার সব নিয়ে গেছে, আমি গার্লফ্রেন্ড ছাড়া থাকবো কেমনে? ও আল্লাহ গো।
তো তোর 5 বছরের সম্পর্ক ভাঙ্গা কি জন্য গেছে সেটা একটু আমরা জানতে চাই।
আমি জানি না। ও আমার গার্লফ্রেন্ড রে।
তো দর্শক, ও কিছুই বলতে পারতেছে না। তো আমরা এখন পাশে যারা আছে ওনাদের সাথে একটু কথা বলে দেখি যে কিভাবে কি হয়েছে। তো দর্শক, ওর গার্লফ্রেন্ড হারিয়ে গেছে, ও কিন্তু কিছুই বলতে পারে না। তো আমাদের পাশে কাকু দাঁড়িয়ে রয়েছে, তো আমরা একটু কাকুর সাথে কথা বলে দেখি যে ওর গার্লফ্রেন্ড কিভাবে হারিয়ে গেছে, ওনার কাছ থেকে একটু জানতে চাই আমরা। তো কাকু, ওর গার্লফ্রেন্ড কিভাবে হারিয়ে গেছে?
বাবু, আজকাল মেয়েদের কথা কি কমু, আজকাল মেয়েরা এরকমই হয়, লুবি প্রতীকের, যেদিকে একটু পয়সা বেশি দেয় সেদিকে মেয়েরা দৌড় মারে। ওই ছেলের মানে পয়সা বেশি, এর লিগে ওই ছেলের লগে গেছি গিয়া।
তো আমরা এই কাকু থেকে আর কিছু জানতে চাই না, কাকু অনেক গভীরে চলে গেছে। তো আমাদের পাশে আরেকজন কাকু আছে, ওনার সাথে একটু কথা বলি, কথা বলে দেখি যে উনি কি বলে। তো দর্শক, আমাদের পাশে আরেকজন কাকু আছে, আমরা ওনার সাথে একটু কথা বলি, দেখি উনি আমাদেরকে কিছু বলতে পারে কিনা। তো কাকু, ওর গার্লফ্রেন্ড কিভাবে হারিয়ে গেছে সেটা আপনার থেকে একটু জানতে চাই, প্লিজ কিছু বলুন।
আরে ভাই আর কই নাই, হালার ফালার মেশিন ভালা নাই লে গার্লফ্রেন্ড লাত্তি মেরে গেছে গা।
তো সম্মানিত দর্শক বিন্দু, এখানকার অবস্থা খুবই ভয়াবহ, এই হালার ফালার অবস্থা খুবই খারাপ। তো আমি আর কোনো দর্শককে জিজ্ঞেস করবো না, আমি এই মুহূর্তে চলে যাব সরাসরি স্টুডিওতে। জি স্যার, এই ছিল আমার কাছে এখানকার সর্বশেষ খবর।